আজকে আমরা ফুচকা খাচ্ছি বিয়ে বাড়িতে। গাইস দেখো,
পরে ফুচকার লাইনে চান্স পেয়েছি। আমাকে একটু বেশি করে দিবেন, আমি কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছি। এখানেও কফি খেতে পারবো কিনা আদৌ জানি না, কিন্তু দেখো কি ভিড় পড়েছে ভাই। কফি খেতে গিয়ে আরো ঠান্ডা হয়ে যাবো। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় দেখো মাংস, লুচি, পায়েস আর মিষ্টি নিয়ে বসে গিয়েছি। তার সঙ্গে দেখো দইয়ের খুঁটি, মাও বসেছে, এখন দাদাও বসবে।
মাল থাকুক যা থাকুক চাবি
রাতেও দেখলাম।
তো চাবিটা চান, চাবি দিয়ে যেতে হবে।
কালকে ভোর প্রায় 4টে নাগাদ আমরা বাড়ি এসেছি। আমার মানে শ্রেয়া তো পুরো জেগেছিল।
4:30 অবধি।
4:30 না, 3:30 থেকে 4টা হবে হার্ডলি।
আমি আরো বলতে চাচ্ছি, যাইতে চাচ্ছি জানেন।
চাবিটা ব্যবস্থা করতে বলেন ওনাকে।
আচ্ছা, সেদিন দেখলাম যে চাবি ঝুলাই না।
আমরা আসবো, ওই জন্য মা আগে থেকে পাটারি গুড়ের পায়েস করে রেখে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই নিয়ে আসলো, কি নিয়ে এসছো দাদা?
আমরা এই যে কি খাসির কি বলে ট্যাং ফ্যাং গুলো ছাড়।
খাসির টেংরি ফেংরি নিয়ে এসছে মনে হয়, চাট ফাট বানাবে মনে হয়।
কিনবে গাবলা টাবলা।
দুই খেপি পাগলিকে দেখো, আর এদিকে মা ননদ পটলি নিয়ে হাজির। এই দেখো সমস্ত প্রণামি আছে, আর হচ্ছে এই যে দুটা, এদিকে যে এরা দুজন। চলো এই চলো চলো চলো, ই মা ঠান্ডা হওয়ার মধ্যে।
এই যে জুতো আসো, এই আয়।
ঠিক আছে, এখন হবে ভাত কাপড়, ওই জন্য আমরা স্নান সেরে সেজে গুজে আমরা চলে এসেছি ভাত কাপড় দেখার জন্য। আর প্রণামি সমস্ত কিছু দেখেছো, বাট এখন দেখে নাও এই যে বিয়ে বাড়ির অবস্থা। আর এখন চা খেতে ব্যস্ত ইনি চা খেতে ব্যস্ত। এখানে হবে ডেকোরেশন। তো গাইস দেখো সবাই এখন ব্লগিং হচ্ছে,
এদিকে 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 ক্লোজ।
তুলবো। গাইস এখন আমরা ফুচকার দোকানের কাছে লাইন দিয়েছি, বাট লাইনের চান্স পাবো কি অসম্ভব একটা ব্যাপার। এই দেখো কত ভিড়। আর এদিকে এই যে হাই করো, দেখো এরা তিনজন কফি ওই দিক।
ওই দেখো, চলো ওদিকে।
তো যাই আমরা একটু কফি খেয়ে গরম হয়ে আসি। ও মা ফটো তোলার জন্য ডাকছে বারবার, দুই বোন দুই সাইডটা দাঁড়া।
না দেখি দেখি দেখি
এই যে আমার মেয়েকে মা কফি খাওয়াতে ব্যস্ত। হ্যাঁ? ও বলছে চা, কফি এত সুন্দর জিনিস বললাম, ও বলছে চা। চলো কফি দোকানে যাবা, চলো কফি।
দাদা কপিটা খা নিয়ে যা।
আর ওদিকে তো বোন ব্যস্ত।
ওই যে কফি হাতে করে না নিয়ে কি ও শাশুড়ির জন্য একটা নিয়ে
এই তোমরা খাবা কি? কফি খাবা? চলো তাহলে। হ্যাঁ চলো, ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু গরম হয়ে আসে, তারপরে নাচবো।
ওইদিকে একটু
ব্লগিং করতে করতে যাই। এখানেও কফি খেতে পারবো কিনা আদৌ জানি না, কিন্তু দেখো কি ভিড় পড়েছে ভাই। কফি খেতে গিয়ে আরো ঠান্ডা হয়ে যাবো। কফি এখনো রেডি হয়নি, এই যে দাদা বানাচ্ছে, আর যে আমার বাবা লাইন দিয়েছে। কত ভিড় কফি খাওয়ার জন্য, দেখো কত ভিড় এখানটায়, এখানটায় ভিড়।
মাকে আর মাসিকে অনেকক্ষণ ধরেই বলছি যে বোনের পাশে দুই বোন পাশে দাঁড়িয়ে ফটো তোলার জন্য, বাট ওরা কিছুতেই আসতে পারছিল না, বাচ্চাগুলো কোলে ছিল। তো ফাইনালি আমরা সবাই মিল করে কিন্তু ফটো তোলার পর আমরা চলে এসেছি একটু ডান্স করতে। আর প্যান্ডেল থেকে কিছুটা দূরত্ব ডিজেটা রেখেছে, কারণ বিয়ে বাড়ি মানেই তো ঝামেলা, তোমরা জানোই।
খাচ্ছি বিয়ে বাড়িতে। গাইস দেখো এই
পরে ফুচকার লাইনে চান্স পেয়েছি। আমাকে একটু বেশি করে দিবেন, আমি কিন্তু বাচ্চাদের খাচ্ছি।
আমি দাও খাইছি দাও শুকনা দাও, ওরে ফুচকা খাবি আবার গিয়া।
এই বৌদি একটু সাইড দাও না, আমার
কোথায় গেল রে? ও তো ঘুরেই ঘুরতেই পারতেছি না, ওই দিক থেকে ওইদিক, ওই দিক থেকে ওইদিক ঘুরলাম বারবার করে। এই বুড়া লোকটাকে সাথে নিয়ে
কফি ফুচকা সবই তো খাওয়া হলো, কিন্তু এখন তো রাত অনেকটাই হয়েছে, তার জন্য আমরা কিন্তু চলে এসেছি প্যান্ডেলের সামনে রাতের ডিনারটা কমপ্লিট করার জন্য। প্যান্ডেলে ঢোকা মাত্র দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, ওরকমই সবাই মিল করে ঠেলে ঠেলে তো ঢুকলাম, কিন্তু ভাই গিয়ে কোনো রকম সিট পেলাম না, পুরো বুকিং। তো আমরা আপাতত চেনা পরিচিত লোকদেরকে বলে গেলাম যে পরে কিন্তু তোমাদের সিটে কাউকে বসতে দিবে না, আমাদের জন্য কিন্তু জায়গাটা রাখবে। সিট না পেয়ে দুঃখর সাথে করে নিয়ে বেরিয়ে গেলাম প্যান্ডেল থেকে, সোজা চলে গেলাম আবারও ডিজের কাছে। শর্মিষ্ঠাদের আবদার, মামুনি চলো আমরা একটু ডান্স করবো। দেন তারপর ওর পছন্দের একটা গান লাগিয়ে দিলাম, ওরা তিনজন কিন্তু দারুণ নাচ করছে। আর এটা হলো আমার বোনের ননদের মেয়ে, আমার মেয়েকে দেখতে পাচ্ছ, আর পাশে বৌদিরা ডান্স করছে, পাশে আমার ভাস্তিও আছে। বাড়িতে শর্মিষ্ঠাকে নাচ প্র্যাকটিস করতে বললে ও কিন্তু একদমই করতে চায় না, আর এখানে এসে দেখো মাসিমণির বিয়েতে পুরো ডান্স করে কিন্তু ফাটিয়ে দিচ্ছে। ওর কিন্তু সবথেকে ফেভারিট সং এখন চলছে আজ কি রাত, এই গানটাতে ওর কিন্তু খুবই ডান্স করতে ভালো লাগে। ওই জন্য আমাকে বললো মামুনি আমাকে এই গানটা লাগিয়ে দাও, আমি বোন মিল করে সবাই মিল করে ডান্স করব। আর এত কুয়াশা, তার মধ্যে কিন্তু ওরা বাড়িতে যাচ্ছে না, বলছে আমরা ডান্স করব। কিছুক্ষণ এদিক আর ওদিক করার পর কিন্তু সেকেন্ড বার আমরা আবারও চলে এসেছি প্যান্ডেলের সামনে খাওয়ার জন্য। আর আমাদের সঙ্গে আছে আমারই বোনের সব বান্ধবীগুলো, এরাও লাইন দিয়েছে আমার সঙ্গে। দেখা যাক সিট পায় কি না। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আশা করছি ভালো লাগবে তোমাদের এই ব্লগটা।
ঠিক আছে, তো আজকে কি কি মেনু করেছে ওটাও দেখাবো, ওকে? ওর সঙ্গে থাকো। এই যে বৌদি, আর এই যে এই অহনা, মানে বোনের হচ্ছে ননদের মেয়ে, শর্মিষ্ঠাকে ছাড়া খাবে না।